নমস্কার, আবারও কিন্তু চলে এসেছি Giridhari saree palace এর পক্ষ থেকে নাইটির ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু তোমাদেরকে দেখাবো শীতের কালেকশন। সামনেই কিন্তু রয়েছে শীত, আর এছাড়াও কিন্তু এখানে নানা রকমের কালেকশন তো রয়েছে। আর এটা কিন্তু একদম কারখানা, যেখানে থান কেটে নাইটি শুরু হয়ে যাচ্ছে। জয়সওয়াল, রামকৃষ্ণ, ডিসিএম প্রভৃতি ব্র্যান্ডেড নাইটি তোমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। যেহেতু কারখানা, তাই আপনারা মাত্র 65 টাকা থেকে সুতির নাইটি পেয়ে যাবেন। আর যারা কারখানার সন্ধান চাইছেন তারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারেন। এখানে কিন্তু সমস্ত রকম বাটিক বুটিক নাইটি পাওয়া যায়। তাই যারা বিজনেস করতে চাইছেন, সঠিক সন্ধান খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। এখান থেকে কিন্তু বিভিন্ন হাটেও মাল যাচ্ছে। আর আপনারা যারা চাইছেন ঘরে বসে বিজনেস স্টার্ট করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা একদমই কেউ মিস করো না। তো চলো আজকের ফার্স্ট কালেকশন তোমাদেরকে দেখাই। গোল গলার উপরে রয়েছে। এছাড়াও কিন্তু সামনেই রয়েছে শীতের সিজন, তো শীতের কিছু নাইটিও তোমাদের সাথে দেখাবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা, দেখে নাও। চারটে করে কালার কিন্তু এখানটায় তোমরা পেয়ে যাবে। তো একদম কিন্তু পিওর সুতির রয়েছে, ভিএন গোল্ড কোম্পানির রয়েছে। এটা প্রাইস যাচ্ছে মাত্র 87। চারটে কালার তোমরা পেয়ে যাবে 87-এর মধ্যে, তোমরা কিন্তু এগুলো পেয়ে যাবে। কালার অপশন রয়েছে। তোমরা যারা চাইছো যে বিজনেস স্টার্ট করবে, একটা সঠিক কারখানার সন্ধান তোমাদেরকে কিন্তু আজকে আমি দিচ্ছি, যেখানে কিনা নাইটি মাত্র স্টার্টিং হয়ে যাচ্ছে 65 টাকা থেকে। এই নাইটিটা হচ্ছে রয়েছে 87-এ। চলো নেক্সট একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা নাইটিরই কিন্তু চারটে করে কালার রয়েছে, ঠিক আছে। এই যাচ্ছে কালেকশন। তো প্রথমেই যেটা বললাম যে ব্র্যান্ডেড নাইটি রামাকৃষ্ণা কোম্পানি রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানেই কিন্তু থান কেটে এখানে নাইটি করা হয়, একদম কারখানায় তোমাদেরকে নিয়ে চলে এসেছি আজকে। দেখে নাও কালেকশনটা ভীষণ সুন্দর। এই যাচ্ছে স্লিভস কিন্তু রয়েছে, ভীষণ সুন্দর রয়েছে। 130 টাকায় তোমরা পেয়ে যাবে কালেকশনটা। চারটে করে কালার রয়েছে, এই যে চারটে করে কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। যারা ভাবছো যে প্রচুর অপশন রয়েছে, দেখতে পাচ্ছ একটা ভিডিওতে সবটা কভার করা পসিবল না। আমি যেগুলো প্রত্যেকটাই খুবই সুন্দর, এক একটা থেকে একটা ভিন্ন, তাই আমি কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের কিছু আইডিয়া হয়ে থাকে। দেখো নেক্সট একটা তোমাদেরকে দেখাচ্ছি, জয়সওয়ালের মধ্যে রয়েছে। প্রত্যেকটাই কিন্তু একদম ব্র্যান্ডেড করা রয়েছে। আমি ব্র্যান্ডেড যেটা রয়েছে সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যাচ্ছে কিন্তু কালেকশনটা ভীষণ সুন্দর রয়েছে, দেখে নাও। এখানে কিন্তু গলার এখানটা ওয়ার্কটা দেখে নাও, ভীষণ সুন্দর ওয়ার্কের উপর রয়েছে। সাইড কিন্তু এরকম পকেট রয়েছে, সাইড এরকম পকেট রয়েছে, একদম পিওর সুতি চলে যাচ্ছে, একদম পিওর সুতি। 170, 170 কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। তো নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, হর্ষিতার উপরে যাচ্ছে। কালার চার্টগুলো দেখে নাও, ভীষণই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। এই যে ব্র্যান্ডের নেম কিন্তু এরকম এখানটায় প্রিন্ট করা রয়েছে, হ্যাঁ, এরকম কোনো রকম মিথ্যে কথা না, একদম ব্র্যান্ডের প্রিন্ট রয়েছে, একদম পিওর সুতির ওপরে চলে যাচ্ছে। 125 টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। ভীষণ সুন্দর কালার অপশনগুলো দেখিয়ে নিলাম। এছাড়াও কিন্তু প্রচুর প্রিন্টের মধ্যে রয়েছে। চলো এবার নেক্সট একটা কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা থেকে কিন্তু একটা অন্যরকম রয়েছে, একদম পিওর সুতির সফট কালেকশন রয়েছে, ভীষণই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু ভীষণ সুন্দর। যারা নিউ বিজনেস স্টার্ট করবে ভাবছো, কিছু অল্প পুঁজিতে স্টার্ট করবে, তারা কিন্তু অবশ্যই চলে এসো Giridhari saree palace এ। এখানে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর নাইটির কালেকশন রয়েছে, প্রচুর নাইটির অপশন রয়েছে, একদম রিজনেবল প্রাইসে পিওর সুতির কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখে নাও, একদম পিওর সফটের উপরে রয়েছে। কালারগুলো আমি দেখিয়ে দিই, প্রত্যেকটাতেই কিন্তু এরকম ব্র্যান্ডের নেম কিন্তু এরকম করা রয়েছে। হ্যাঁ, এই যে ব্র্যান্ডের নেম কিন্তু করা রয়েছে।
দেখে নাও, গোল গলার উপরে রয়েছে, ভীষণ সুন্দর স্লিভসের উপরে রয়েছে। প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি রয়েছে। এটা কিন্তু যতীন কোম্পানির মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর একটা প্রিন্ট। এগুলোর কিন্তু পুরো গ্যারান্টি রয়েছে, কালার গ্যারান্টি রয়েছে, কালার উঠবে না, এবং ফেব্রিকেরও কিন্তু পুরোপুরি গ্যারান্টি রয়েছে, একদমই ফেব্রিক উঠবে না। ভীষণ সুন্দর কালার অপশন দেখে নাও। এই যে মাত্র 145 টাকায় তোমরা এটা পেয়ে যাবে, 145। কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, জয়সওয়ালের মধ্যে রয়েছে। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, যারা আসতে পারছো না, মানে ভিজিট করতে পারছো না শপে, তারা কিন্তু সিওডির মাধ্যমেও মাল নিতে পারবে। মানে অনেকেরই এটা মনে হয় যে ক্যাশ অন মানে আগে আমি পেমেন্ট করে দেবো তো তারপরে মাল পাবো কিনা, একদমই না। তার জন্য সেই সুবিধাতে তোমাদের জন্য ক্যাশ অন ডেলিভারিতে মাল নেওয়া হচ্ছে। মিনিমাম তোমাদের 5000-এর মতো মাল পারচেস করতে হবে। চলো নেক্সট একটা কালেকশন দেখিয়ে দিই তোমাদেরকে। আর এছাড়া তোমরা তো শপে ভিজিট করলে আরও প্রচুর অপশন দেখতে পারবে। চলো এই একটা কালেকশন দেখে নাও, এটাও কিন্তু জয়সওয়ালের রয়েছে। প্রত্যেকটা এরকম ব্র্যান্ডিং করা রয়েছে, এই যে ব্র্যান্ডিং করা রয়েছে, প্রত্যেকটাই ব্র্যান্ড, ব্র্যান্ড ছাড়া কিন্তু এখানে হয় না। আর একদমই রিজনেবল প্রাইসে তোমাদেরকে দিচ্ছি, অন্যান্য জায়গার থেকে একদমই রিজনেবল, যেহেতু এটা কারখানা সেই জন্যই কিন্তু এটা পসিবল। দেখে নাও কালার অপশনগুলো দেখে নাও, ভীষণই সুন্দর কিন্তু এই কালার অপশনটা। 170, 170 তোমরা পেয়ে যাবে ব্র্যান্ডেড নাইটি, যেটা কিনা অন্যান্য জায়গায় 210, 220-তে তোমরা সেল মানে পেয়ে যাবে, কিন্তু এটা যেহেতু হোলসেল কারখানা সেহেতু কিন্তু এখানটায় মাত্র 170-তে তোমরা এটা পেয়ে যাবে। চলো নেক্সট একটা দেখায়, ভীষণই সুন্দর এই গলার বাটটা, এটাও কিন্তু জয়সওয়ালের মধ্যেই রয়েছে। প্রত্যেকটাই ব্র্যান্ডিং কিন্তু করা রয়েছে, বলতে পারবে না যে এরকম মিথ্যে বলে, এই যে এরকম ব্র্যান্ডিং কিন্তু করা রয়েছে। এটাও কিন্তু জয়সওয়ালের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর। এই যে কালার চার্টগুলো তোমরা দেখে নাও, প্রত্যেকটার কিন্তু কালার রয়েছে। এই যে গলার কাজ ওয়ার্কটা দেখে নাও, বারবার বলছি কালার এবং ফেব্রিকের কিন্তু গ্যারান্টি থাকবে। এরকম সাইড পকেটও কিন্তু রয়েছে, এই সাইড পকেট রয়েছে, ভীষণ সুন্দর কমফোর্টেবল একটা নাইটি, ফ্রি সাইজ, এগুলো প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ থাকবে। 187, 187-তে তোমরা এটা পেয়ে যাবে। চলো আরেকটা কালেকশন দেখায়। কিন্তু বুটিকের কিন্তু ভীষণ ডিমান্ডিং রয়েছে, এবার তাই তোমাদের জন্য শুধুমাত্র বুটিকের নাইটি নিয়ে এসেছি। দেখো বুটিকের নাইটি, যেটা কিনা অন্যান্য জায়গায় গেলে তোমরা পাবে না, পেলেও প্রচুর রেঞ্জ নেবে হাই, কিন্তু এখানে একদম রিজনেবল প্রাইসে বুটিকের নাইটি তোমরা পেয়ে যাবে। ভীষণ কাপড় কোয়ালিটি এই যে এইরকম একদম পিওর সুতি, হাতে না নিলে বুঝতে পারবে না, এত সুন্দর, একটু দেখে নাও, ভীষণ সুন্দর ফ্রি সাইজ রয়েছে, স্লিভস রয়েছে, কালার চার্ট দেখে নিও, ভীষণ সুন্দর রয়েছে। 190, 190 তোমরা পেয়ে যাবে, একদম পিওর কোয়ালিটি সুতির রয়েছে। তাহলে যারা বিজনেস করবে ভাবছো বাড়িতে বসে, তারা কিন্তু অবশ্যই চলে এসো giridhari saree palace এ। এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে নাইটি নিয়ে তোমরা বিজনেস শুরু করতে পারবে। চলো এবার যেহেতু বললাম শীত সামনে চলে এসেছে, শীতেরও কিছু কালেকশন তোমাদেরকে আমি দেখাবো। তো এখান থেকে শুরু করছি শীতের কিছু কালেকশন। জয়সওয়ালের মধ্যে রয়েছে, প্রিন্টটা দেখে নাও ভীষণ সুন্দর, এরকম ফুল স্লিভসে রয়েছে, শীতে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট। সামনে যেহেতু শীত উইন্টার চলেই এসেছে, তা তোমরা কিন্তু এই নাইটিগুলো হামেশাই নিতে পারো, ভীষণ সুন্দর লাগে। আর প্রত্যেকটাই কিন্তু একদম ব্র্যান্ডিং করা রয়েছে, মাত্র কিন্তু 195, 195-তে তোমরা এটা পেয়ে যাবে। চলো এবার একটা কালেকশন দেখা যায়, অ্যালান কাটের উপরে রয়েছে, ভীষণ সুন্দর কালেকশনটা, কালার চার্টগুলো কিন্তু ভীষণই সুন্দর।
তো বারবার বলছি যারা নতুন বিজনেস
ইউনিক কিছু প্রিন্ট ডিজাইন নিতে হলে অবশ্যই ভিজিট করুন।
অবশ্যই ভিজিট করতে হবে, আর একদম রিজনেবল প্রাইসে নিতে গেলে কিন্তু এখানেই আসতে হবে। যাদের পুঁজি অল্প কিন্তু চাইছো একটা বিজনেস স্টার্ট করতে, তাদের কিন্তু এখানে আসতে হবে। আর সব থেকে যেটা বড় সুবিধা সেটা কিন্তু এখানে ক্যাশ অন ডেলিভারিতে তোমরা মাল পেয়ে যাচ্ছ বাড়িতে বসে, একদম এক্সচেঞ্জ ফেসিলিটিও কিন্তু তোমরা পেয়ে যাবে।
এমনকি এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও থাকে এখানে।
মাল নিয়ে যদি সেল করতে না পারো সেক্ষেত্রে কিন্তু তোমরা এক্সচেঞ্জ ফেসিলিটিও পেয়ে যাবে। চলো এটাও কিন্তু জয়সওয়ালের মধ্যে রয়েছে, ভীষণ এই যে ব্র্যান্ডিং নেম করা রয়েছে, দেখে নাও ফুল স্লিভসের ওপরে রয়েছে। প্রত্যেকটা কিন্তু শীতের কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। 185, 185-তে তোমরা কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবে। চলো নেক্সট একটা দেখাচ্ছি তোমাদেরকে, গোল গলার ওপরেই রয়েছে, ভীষণ সুন্দর। প্রত্যেকটার কালার এবং প্রিন্ট একটার থেকে কিন্তু একটা আলাদা, এই যে প্রত্যেকটা কালার এবং প্রিন্ট আলাদা। গোল গলার উপরে দেখাচ্ছি, এটা হাইপো বাটিকের ওপরে রয়েছে, বাটিক কালেকশন রয়েছে, ভীষণ সুন্দর। প্রথমেই বলেছি এখানে কিন্তু থান কেটে নাইটি তৈরি করে তোমাদেরকে দেওয়া হবে, একদম কারখানা বলতে গেলে। একটা শর্ট ভিডিওতে সব কটা কালেকশন তো দেখানো পসিবল না, তাই জন্য তোমাদেরকে কিছু বেটার বেটার কালেকশনগুলো দেখে নিচ্ছি। একদম পিওর সুতির ওপরে রয়েছে কালেকশনটা, দেখে নাও ভীষণ সুন্দর কালেকশনটা, এক গোল গলার উপরে রয়েছে, এরকম কিন্তু স্লিভস রয়েছে, মাত্র 195-এ তোমরা পেয়ে যাবে। তো ভিডিও শুরুতে আমি প্রথমে বলেছিলাম যে 65 থেকে এখানে কিন্তু নাইটি স্টার্টিং হয়ে যাচ্ছে। 65 থেকে নাইটি স্টার্টিং হয়ে যাচ্ছে, বাচ্চাদের নাইটি পেয়ে যাবে। ওটা কিন্তু পিওর সুতিরই হবে, বাট ওটা বাচ্চাদের হবে। তো কালেকশনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। পিওর সুতি 65-এই তোমরা পাবে, একদম কিন্তু পিওর সুতি রয়েছে, বাচ্চাদের নাইটি। বাচ্চাদের নাইটিরও কিন্তু ভীষণ অনেকে খোঁজ করে। এই দেখো কত কিউট, দেখো এরকম কিন্তু কুচি দেওয়া রয়েছে, ফ্রকের মতো কিন্তু ভালো লাগবে দেখতে। কালার চার্টগুলো দেখে নাও, এরকম ডিজাইন রয়েছে প্রচুর। 65, 65 টাকায় পিওর সুতি এগুলো থাকবে কিন্তু, ঠিক আছে, বাচ্চাদের নাইটি 65।
65 টাকায় পাবে।
চলো এবার একটা তোমাদেরকে কালেকশন দেখা, একদম শীতের মধ্যে, শীতের রয়েছে কালেকশনটা, ভীষণই সুন্দর, ভীষণই ডিমান্ডিং এই কালেকশনগুলো, একদম ফুল স্লিভসের, ভীষণই মোটা, একদম কমফোর্টেবল, শীতে হামেশাই তোমরা কিন্তু পরতে পারো। কিন্তু কটসুলের উপরে রয়েছে, শীতের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট। এরকম কলার দেওয়া রয়েছে, দেখে নাও, এরকম কলার দেওয়া রয়েছে, সামনে কিন্তু এরকম বোতাম দেওয়া রয়েছে, ভীষণই সুন্দর, একদম মোটা কাপড়টা। সেলাইগুলো কিন্তু এত ভালো, সেলাই কিন্তু সহজে খুলবে না। আমি দেখিয়ে দিই, উল্টো দিকটা পুরো একদম উলের রয়েছে, দেখে নাও ভীষণ সুন্দর, একদম সেলাই কিন্তু সহজে খুলবে না, ভীষণই ভালো। এই যে মাত্র 150-তে পেয়ে যাচ্ছে তোমরা এটা, 150 টাকায় তোমরা এরকম একটা কালেকশন পেয়ে যাচ্ছ। চলো এবার তোমাদেরকে একটা দেখাই ডিজাইনের ওপরেই। প্রত্যেকটা নাইটি কিন্তু ব্র্যান্ডেড নাইটি দেখালাম, আর একদম পিওর সুতি নাইটি দেখালাম। আর এগুলো কিন্তু প্রত্যেকটা শীতের জন্য পারফেক্ট, শীতের জন্য দেখাচ্ছি। কালার চার্টগুলো একটু দেখে নাও তোমরা। তাহলে আর দেরি না করে যারা নতুন বিজনেস স্টার্ট করবে ভাবছে বাড়িতে বসে অল্প পুঁজির মধ্যে, তারা কিন্তু অবশ্যই চলে আসো giridhari saree palace. আর যারা আসতে পারছেন তাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারি রয়েছে, রিটার্ন ফেসিলিটিও কিন্তু রয়েছে। চলো এই কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু এরকম ব্র্যান্ডেড রয়েছে। এই যে দেখে নাও, রামাকৃষ্ণন প্রথমেই বলেছিলাম। এই যে ভীষণ সুন্দর প্রিন্ট, কিন্তু ওঠার গ্যারান্টি, প্রিন্ট কিন্তু উঠবে না, গ্যারান্টি সহকারে বলছি, কালার উঠবে না। এরকম ফুল স্লিভসের ওপরে রয়েছে, গলার কাজটা দেখিয়ে দাও, ভীষণ সুন্দর রয়েছে। 190, 190 কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। চলো এবার একটা নেক্সট একটা কালার, নেক্সট একটা দেখাই তোমাদেরকে। এটাও কিন্তু ভীষণ সুন্দর, কাফতানের ওপরে রয়েছে, ভীষণ সুন্দর কাপ্তানের এখন ভীষণ ডিমান্ডিং। কাপ্তানের ওপরে ডিজাইনটা তোমাদেরকে দেখাই, পাশে কিন্তু এরকম লেস দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর হোয়াইট লেস দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর। এই যে হোয়াইট দেওয়া রয়েছে, এগুলো কিন্তু উঠবে না। হ্যাঁ এই দেখো, এগুলো কিন্তু উঠবে না সহজে, এত ভালো করে স্টিচ করা রয়েছে। কালার চার্টগুলো দেখিয়ে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার অপশন চলে যাচ্ছে, ভীষণই সুন্দর, একদম পিওর সুতির রয়েছে। আর লেসগুলো কিন্তু উঠবে না, এতটাই ভালোভাবে স্টিচ করা রয়েছে। এই যে দেখো, এতটা ভালো করে স্টিচ করা রয়েছে, উঠবে না কিন্তু। হ্যাঁ ভীষণ সুন্দর রয়েছে। 170, 170 তোমরা এটা পেয়ে যাবে, একদম পিওর সুতির রয়েছে। চলো নেক্সট, চলো এবার তোমাদেরকে একটা ইউনিক একটা কালেকশন দেখাবো, যেই নাইটটার সাথে নাকি ওড়না সেটও রয়েছে, ওড়না সেট রয়েছে এগুলোর সাথে। এই দেখো এরকম ওড়না সেট করা রয়েছে একদম। কালার অপশনগুলো দেখিয়ে দিই, এই যে এরকম একটা কালার রয়েছে ইয়েলোর মধ্যে, এরকম ব্ল্যাকের মধ্যে কালার রয়েছে। ওড়না সেট, এগুলো প্রত্যেকটা কিন্তু ওড়না সেট রয়েছে, ভীষণ সুন্দর অ্যালান কাটের ওপরে যাচ্ছে, স্লিভস রয়েছে, ফ্রি সাইজ রয়েছে, কালার গ্যারান্টি রয়েছে, কালার কিন্তু উঠবে না। ভীষণ 65, 265-তে তোমরা এটা পেয়ে যাবে। ওড়না রয়েছে কিন্তু, এরকম ওড়না সেট তোমরা পেয়ে যাবে, নাইটির সাথে ওড়না একদম পেয়ে যাবে। দামি কোয়ালিটির মধ্যে তো অনেক কিছু দেখালাম, তো চলো একদম যারা একটু কম রেঞ্জের মধ্যে চাইছো ফুল স্লিভসের ওপরে, তা এটাও কিন্তু ভালো, একদম সুতিরই পেয়ে যাবে তোমরা, একদম কিন্তু রিজনেবল প্রাইসে 150-তে তোমরা এটা পেয়ে যাবে, 150-তে পেয়ে যাবে। কালার অপশন কিন্তু রয়েছে, কালার গ্যারান্টি রয়েছে। চলো এবার একটা কাফতান তোমাদেরকে দেখাই, একদম ইউনিক একটা কাফতান ডিজাইন। আগের কাফতানটা দেখালাম একদম ইউনিক ছিল, এই কাফতানটাও দেখে নাও, একদম ভীষণই সুন্দর ইউনিক কাফতান রয়েছে। জাস্ট প্রিন্টটা দেখবে, আর একদমই ভীষণই হালকা এবং পরে খুবই কমফোর্টেবল, পিওর সুতির অপশন রয়েছে কিন্তু এগুলো। হ্যাঁ কালার রয়েছে, একটা বান্ডেলে চারটে করে কালার সেট থাকবে। এই যে এরকম দেখে নাও, সাইডে কিন্তু এরকম ডিজাইন রয়েছে, এরকম লেস লাগানো রয়েছে, সেলাই কিন্তু এই যে এরকম টান দিলেও কিন্তু উঠবে না, ভীষণই সুন্দর স্টিচ করা রয়েছে। এই যে এরকম দেখে নাও, স্টিচ করা রয়েছে, ভীষণই সুন্দর এরকম কাফতান রয়েছে। 170-তে তোমরা এটা পেয়ে যাবে, 170-তে পেয়ে যাবে। চলো নেক্সট আরেকটা কাফতানের ডিজাইন তোমাদেরকে দেখাই। কাফতানের যেহেতু ভীষণ ডিমান্ডিং, কাফতান তোমরা অনেক রকম ডিজাইনের চাও। চলো এই কাফতানটা দেখে নাও, একটার প্রিন্ট কিন্তু আলাদা, প্রিন্ট কিন্তু আলাদা, ভীষণই সুন্দর, একদম পিওর সুতির রয়েছে। হ্যাঁ একদম পিওর সুতির, সফট সুতির, হাতে না নিলে বুঝতে পারবে না। সবার আগে তো কমফোর্ট, কমফোর্ট হলেই তবে তোমরা পরে আরাম পাবে। এই যে এইরকম কিন্তু ভীষণ সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাবে, 160-তে পেয়ে যাবে। চলো আর একটা তোমাদেরকে এবার একটা দেখায়, যারা একটু হাইটে অনেকটা বেশি লম্বা রয়েছে তাদের বলো যে নাইটি শর্ট হচ্ছে এই হচ্ছে, কিন্তু এটা কিন্তু একদম, এটা কিন্তু পুরো শার্ট ঝুলে রয়েছে, এটা কিন্তু শার্ট ঝুলে রয়েছে, সেই প্রবলেমটা হবে না, একদম গোল গলার উপর রয়েছে, একদম পিওর সুতির রয়েছে, পিওর সুতির ওপরে রয়েছে, গোল গলার ওপরে রয়েছে, জয়সওয়াল এরকম প্রিন্ট করা রয়েছে। হ্যাঁ এই যে এরকম প্রিন্ট করা রয়েছে, কালার অপশন রয়েছে, তারা কিন্তু এটা হামেশাই ক্যারি করতে পারবে, ভীষণই সুন্দর, প্রত্যেকটা কালার অপশনই কিন্তু ভীষণ সুন্দর, একদম পিওর সুতির রয়েছে। 180-তে তোমরা পেয়ে যাবে, 180, 180-তে তোমরা এটা পেয়ে যাবে।
চলো এবার এই কালেকশন তোমাদেরকে দেখাই। প্রত্যেকটাই কিন্তু পিওর সুতির ওপরে চলে যাচ্ছে। তো যারা এখনো বলছি নতুন বিজনেস স্টার্ট করবে ভাবছো, একদম কম পুঁজি রয়েছে, তারা কিন্তু অবশ্যই চলে আসে। মাত্র 5000 টাকা দিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবে এখানে। মাত্র 5000 থেকে বাড়িতে বসে বিজনেস শুরু করো, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে। চলো এই কালেকশনটা দেখে নাও, ভীষণই সুন্দর রয়েছে কালেকশনটা। মাত্র 155-তে তোমরা এটা পেয়ে যাবে, 155 তোমরা পেয়ে যাবে। মানে হাই টু লো রেঞ্জ সবই কিন্তু এখানে পেয়ে যাবে। 65 থেকে শুরু করে আপ টু তুমি যেরকম রেঞ্জে নেবে সেরকমই তুমি পেয়ে যাবে নাইটি। মাত্র 65 টাকা নাইটিটা আমি মাঝে দেখিয়ে দিচ্ছি একবার। চলো এই কালেকশনটা একটু দেখে নাও, পিওর সুতির ওপরে রয়েছে। কালার অপশনগুলো দেখি, I think তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা ভালো কাপড়গুলো, মানে হাতে নিয়ে তোমরা বুঝতে পারবে। ভীষণ সুন্দর, একদম স্লিভসের ওপরে রয়েছে, যে ফুল স্লিভসের ওপরে রয়েছে। সামনে যেহেতু উইন্টার কালেকশন কিন্তু বেশি দেখানো হচ্ছে, 200, 200-তে তোমরা কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবে। নেক্সট একটা তোমাদেরকে দেখায়, প্রত্যেকটা কিন্তু অ্যালান কার্ডের উপর চলে যাচ্ছে, অ্যালান কার্ডের উপর চলে যাচ্ছে এবং স্লিভস রয়েছে এগুলোতে, প্রত্যেকটাতে স্লিভস রয়েছে এবং কোয়ালিটি কিন্তু A1 quality থাকছে, A1, ভীষণই সুন্দর। এই যে নেক্সট একটা দেখে নাও, কালার অপশনগুলো দেখে নাও, ভীষণই সুন্দর। এই যে কালার কিন্তু গ্যারান্টি থাকছে, প্রিন্টেরও কিন্তু গ্যারান্টি থাকছে। 145, 145-এ তোমরা এই কালেকশনটা পেয়ে যাবে। এবার একটা ডিজাইনার কালেকশন তোমাদেরকে দেখাই, ভীষণই সুন্দর ডিজাইনার একটা কালেকশন। এটাও কিন্তু ব্র্যান্ডিং এবং ফুল স্লিভসের মধ্যে এতগুলো অপশন তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা অন্য কোথাও এত ভ্যারাইটি এত অপশন পাবে কিনা আমি ঠিক জানি না। ঠিক এই যে কালেকশনটা দেখো, এত সুন্দর, ভীষণ সুন্দর, এরকম ফিতে রয়েছে, ফুল স্লিভস রয়েছে, একটা কন্ট্রাস্টের ব্যাপার রয়েছে এবং গলার কাজটা জাস্ট দেখাও, ভীষণই সুন্দর ওয়ার্কই রয়েছে। 190-তে পেয়ে যাবে, 190। চলো এই কালেকশনটা দেখে নাও, কালার অপশনগুলো দেখে নাও, ভীষণই সুন্দর ল্যাভেন্ডারের উপর রয়েছে। গলার কাজটা দেখো, এরকম সুন্দর বো করা রয়েছে, ভীষণ সুন্দর স্লিভস রয়েছে, গলার এখানে কিন্তু এরকম সুন্দর কাজ করা রয়েছে। এই যে ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে, 170-তে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। চলো পরে একটা কালেকশন দেখায় তোমাদের, অ্যালান কাটের উপরে রয়েছে কালেকশন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম উইন্টার সিজনের জন্য একদম পারফেক্ট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। চলো এই আর একটা দেখাচ্ছি তোমাদের, ফুল স্লিভসের উপরে চলে যাচ্ছে, অ্যালান কাটের উপরে চলে যাবে। জাস্ট ডিজাইনটা দেখো, এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে, কালার উঠবে না। এই যে জাস্ট কালারগুলো দেখো, ডিজাইনটা দেখো, এরকম কিন্তু ফুল স্লিভসে রয়েছে। হ্যাঁ, সেলাই কিন্তু খুলে ইয়ে হয়ে যাওয়ার ভয় নেই, সেলাই কিন্তু ভীষণই ভালোভাবে স্টিচ করা রয়েছে। এই যে সেলাই কিন্তু খুলে যাওয়ার ভয় নেই। 190-তে তোমরা এটা পেয়ে যাবে, পিওর কোয়ালিটি রয়েছে, একদম সুতির, পিওর সুতির রয়েছে। চলো তোমাদেরকে এবার একটা কালেকশন দেখাচ্ছি, আর এটাও কিন্তু অ্যালান কাটের উপরেই রয়েছে, ফুল স্লিভসের উপরে রয়েছে। প্রত্যেকটা উইন্টার স্পেশাল আজকে ভিডিওটা হচ্ছে, কারণ সামনেই তো উইন্টার, শীত শীত পড়েও গেছে।
স্পেশালি উইন্টার স্পেশাল আর কি।
চলো এই কালেকশনটা দেখে নাও, ভীষণই সুন্দর, ফুল স্লিভসের উপর রয়েছে, প্রত্যেকটা কিন্তু ফুল স্লিভস পেয়ে যাবে। এই যে ভীষণ সুন্দর কালেকশনটা 180-তে তোমরা পেয়ে যাবে, 180। চলো নেক্সট একটা তোমাদের কালেকশন দেখাই, হাউস কোটের উপরে পেয়ে যাবে, হাউস কোটের উপরে পেয়ে যাবে তোমরা এই কালেকশনটা। দেখে নাও কত রকম, একটা ভিডিওতে তোমাদেরকে সবকিছু কভার করা পসিবল না, এছাড়াও প্রচুর অপশন, প্রচুর কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে। হাউস কোটের উপরে রয়েছে, একদম পিওর কোয়ালিটি রয়েছে, কালার অপশন তোমরা দেখে নাও, ডিজাইন প্রিন্ট অনেক পাবে। এই যে হাউস কোটের উপরে রয়েছে ভীষণ সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, এখানটা কিন্তু কলার রয়েছে, ভেতরটা কিন্তু ভীষণই সুন্দর একটা, এই যে এখানটা কিন্তু এরকম একটা প্রিন্টের রয়েছে, এটাও কিন্তু ব্র্যান্ডের উপরেই রয়েছে। মাত্র 155, 155 টাকায় তোমরা কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবে।
মোটামুটি অনেক রকম কালেকশনই তো দেখলাম আর কি, সব তো কভার করা পসিবল হয় না এক ভিডিওতে।
না, একটা ভিডিওতে সব কিছু সব ডিজাইন কভার করা পসিবল হয় না, তার জন্য তোমাদেরকে আসতে হবে giridhari saree palace এ। এখানে ভিজিট করে তোমাদেরকে দেখতে হবে প্রচুর অপশন, প্রচুর মাল রয়েছে। আর বারবার করে বলে দিচ্ছি, এটা কিন্তু কারখানা, যার জন্য কিন্তু পসিবল হয়েছে 65 থেকে 90, 65 থেকে 90 স্টার্টিং হয়ে যাচ্ছে।
আচ্ছা, অ্যাড্রেসটা কী থাকবে আরেকবার বলুন।
অ্যাড্রেসটা হচ্ছে গোবিন্দপুর ষাটপাড়া। তোমরা শান্তিপুর স্টেশনে এসে যে কোনো টোটোওয়ালাকে বলবে giridhari saree palace আসবে, তারা তোমাকে নিয়ে আসবে। আর যদি অ্যাড্রেস বুঝতে না পারো, স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বার তাদের সাথে যোগাযোগ করে নেবে, তারা পুরোপুরিভাবে তোমাদেরকে কিন্তু গাইড করে নেবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।